দুর্দান্ত স্বাদের এই মোরগ পোলাও আমি বাচ্চাদের জন্য রান্না করেছিলাম। বাচ্চাদের জন্য রান্না করলে কি হবে, এটা বেশিরভাগটাই আমিই খেয়েছি। কি যে দারুণ হয়েছিল। তো চলুন কেমন করে রান্না করেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি 1 কেজি ওজনের একটি মুরগির রোস্টের পিসগুলো নিয়ে নিয়েছিলাম। তাতে লবণ, মরিচের গুঁড়ো আর আদা রসুন মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেবার পরে আমি তাতে 2 চা চামচ ঘি দিয়ে আবারও মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমি আজকে মোরগ পোলাও রান্না করব কালিজিরা চাল দিয়ে। এখানে আমি কালিজিরা চাল ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর পেঁয়াজের একটি পেস্ট তৈরি করে রেখে দিয়েছি। পর্যাপ্ত তেলে পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নিয়েছিলাম আর সেই বেরেস্তাটা উঠিয়ে রেখে দিচ্ছি। একই তেলে দিয়ে দিলাম সেই রোস্টের পিসগুলো। খুব ভালোভাবে এপিট উপিট উল্টিয়ে ভেজে নেব। প্রায় 7 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। একই তেলে দিয়ে দিলাম আদা রসুন বাটা। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সেই কাজু বাদাম, কাঠবাদাম আর পেঁয়াজের পেস্ট। খুব ভালোভাবে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও মরিচের গুঁড়ো। মাঝারি আঁচে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ রোস্টের মশলা আর সামান্য পরিমাণে দুধ দিয়ে দিয়ে আমি মশলাটা বারে বারে কষিয়ে নেব। এতে করে রোস্টের ফ্লেভারটা, স্বাদটা খুব দারুণ আসবে। ভেজে রাখা মাংস দিয়ে দিলাম। একটু সময় নিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমি চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ মোরগ পোলাওয়ে ঘিয়ের ফ্লেভারটা খুব বেশি ভালো লাগে। মাংসটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমি এখানে আগে থেকে জাল করে রাখা দুধ 1 কাপের মতো দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে সামান্য কিছু পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে ঝোলটা মিক্সড করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছিলাম। ওপর থেকে কাঁচামরিচ দিয়ে দিলাম। মাংসটা রান্না হতে থাক, এদিকে আমি পোলাওয়ের চালটা রান্না করে নেব। সয়াবিন তেল আর ঘি দিয়ে দিলাম। গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা আর কাজু বাদাম। চাল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। খুব ভালোভাবে চালটা ভেজে নেব। আরও দিয়ে দিলাম আদা রসুন বাটা আর কাঁচামরিচ। আবারও বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি গরম পানি।
দিয়ে দিলাম গুঁড়ো দুধ 2 টেবিল চামচ। এদিকে আমার মোরগ পোলাওয়ের মোরগটা রান্না হয়ে এসেছে।
তোর বাবাকে গিয়ে বলবি একটা ভালো নাম দিয়ে
ওপর থেকে গুঁড়ো দুধ দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো, আর আবারও দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ বেরেস্তাটা। মোরগ পোলাওয়ের মোরগ রান্নাটা ডান। এবারে পোলাওটাতে উপর থেকে মটরশুঁটি দিয়ে দিলাম আর গাজর কুচি দিয়ে একটি ছলনির সাহায্যে খুব ভালোভাবে ওপর নিচে মিক্সড করে দিলাম। মাঝখানে একটু গর্ত মতো করে নিলাম, মানে মাঝের ভাতটা সাইডে সরিয়ে নিয়ে আমি রান্না করা মোরগের পিসগুলো দিয়ে দিলাম। এবারে চারপাশের ভাতটা ওপরে উঠিয়ে ঢেকে দেব আর ওপর থেকে কিছু বেরেস্তাও ছড়িয়ে দেব। বেরেস্তা দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রেখে দেব। এই মোরগ পোলাওটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা এইভাবে অবশ্যই রান্না করে খাবেন। আর আমি কিন্তু খুব কাজে ফাঁকিবাজ, খুব সহজভাবে সব কিছু করার চেষ্টা করি। আজকের মোরগ পোলাও রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠান্ডা হলে এটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়ে যায়। আমি গরম গরমই আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।